আসসালামু আলাইকুম। চমৎকার একটি ম্যাথমেটিক্যাল কনসেপ্ট নিয়ে কথা বলবো। পাইয়ের মানকে কেন 22/7 লেখা হয়, অথবা পাইকে কিন্তু আমরা 22/7 ধরে থাকি বিভিন্ন জায়গাতে, যেমন হায়ার ম্যাথে আমরা কিন্তু বিভিন্ন জায়গাতে পাইকে 22/7 ধরি। কারণ কথা হচ্ছে এই যে 22/7 আসলে কোথা থেকে এসেছে, এটাই আসলে আমরা জানার চেষ্টা করব। আপনি যদি ক্যালকুলেটরে লিখেন যে 22/7 আসবে কত জানেন তো? 3.14। That means আমরা জানি কিন্তু পাইয়ের ভ্যালু 3.1416। তো এই 22/7 কে আমরা আসলে ওই পাইয়ের সমতুল্য ধরে আসলে ক্যালকুলেশনটা করি, বিভিন্ন জায়গাতে আমরা ধরে থাকি। তো আমরা আসলে জানার চেষ্টা করব যে কিভাবে আসলে 22/7টা এসেছে। একটু খেয়াল করেন, আপনি জানেন যে পাইয়ের যেই আমি লিখে রেখেছি যে পাই ইকুয়াল পরিধি ডিভাইড 2r। আর পরিধি মানে কি? পরিধি মানে আমরা সকলেই জানি 2 পাই আর, তাই না? আর ডিভাইড 2r। দেখেন আমি যদি পরিধির জায়গায় লিখি 2 pi r divide 2r, r r 2 2 কেটে গেলে পাই পাওয়া যায়। এবং এটা সকল আকারের, আপনি ছোট একটি বৃত্ত নেন, এর থেকে আরো ছোট নেন, বা এর থেকে বিশাল আকৃতির একটি বৃত্ত নেন না কেন, সেই বৃত্তের পরিধিকে যদি আপনি 2r দিয়ে ডিভাইড করেন, মানে সম্পূর্ণ পরিধি, that means circumference যেটাকে বলি আমরা বৃত্তে, সেটাকে যদি আপনি 2r দিয়ে ভাগ করেন তো আপনি কিন্তু পাই পাবেন। তো আমি কিন্তু পরিধিকে 2r এর জায়গায় লিখতে পারি ডি। ডি মানে কি? ডায়ামিটার। আমরা আপনার ব্যাসকে কিন্তু ডায়ামিটার দিতে, তো আমি কিন্তু লিখতে পারি যে পরিধি ডিভাইড 2r মানে কিন্তু পরিধি ডিভাইড 2, পরিধি ডিভাইড ডি। এখন আমি একটু এখানে নিয়ে একটু কথা বলি। দেখেন আমি তো বলতে পারছি যে এটা হচ্ছে আমার বৃত্তের কেন্দ্র, তাহলে এতটুকুকে আমি বলছি কি আর, আর এতটুকুকেও বলছি আমি কি আর। তাহলে এতটুকু একটা আর, এতটুকু আরেকটা আর, এই দুইটা আর কে যদি যোগ করেন তাহলে কত পাওয়া যাবে? 2r। তাহলে এই 2r কেই তো আমরা আবার বলছি ডায়ামিটার বা ব্যাস, এজন্য আমি লিখছি পরিধি ডিভাইড ডি। এখন যদি আপনি এখানে যতটুক আপনার ব্যাস আছে, যদি এটাকে আমি এবি নামকরণ করি, এই এবি কে যদি আমি টেনে ধরে বাইরে নিয়ে আসি, দেখেন তো এতটুক যদি আমি টেনে ধরে বাইরে আনি, এটার নাম দিলাম আমি এবি। এখন এই এবি কে যদি টেনে ধরে বাইরে আনার পরে আপনি এই এবি কে ধরে এভাবে ব্যান্ড করতে পারেন, ব্যান্ড করতে পারি। যদি আমি ব্যান্ড করি, ব্যান্ড করলে যদি আমি এই পরিধির উপরে এটাকে স্থাপন করার চেষ্টা করি, তাহলে দেখেন আমি অনেকটা প্রথমে এখান থেকে বসানো শুরু করলাম, এখান থেকে আমি বসানোর পরে আমি এরকম একটা এবি বা ডি কে বসাতে পারবো। আবার যদি আমি আরেকটা ডি কে বসানোর চেষ্টা করি, এখান থেকে আরেকটা ডি কে আমি দেখা যাবে যে এত দূর বসাতে পারবো, এটা আরেকটা ডি।
একইভাবে যদি আমি আরো একবার এবি কে নিয়ে এই বৃত্তের উপর বসানোর চেষ্টা করি, দেখা যাবে যে আমি এতটুকু বসাতে পারছি, মানে এখানে আর একটা ডি হবে। তাহলে একটা জিনিস কি আপনি বুঝতে পারলেন যে আপনি যদি ব্যাসকে বাইরে নিয়ে আসেন এবং এটাকে ব্যান্ড করে এই বৃত্তের উপর স্থাপন করার চেষ্টা করেন, তাহলে দেখা যাবে কি আমরা তিনটা ডি এর সমপরিমাণ জায়গা দখল করতে পারবো, কিছু জায়গা আসলে ফাঁকা থাকবে। দেখেন এতটুকু জায়গা আসলে ফাঁকা আছে, এই ফাঁকা জায়গাতে আমরা কি বসাবো? যদি এই এবি কে আপনি 7টা ভাগ করেন, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এবং এই যে আমি 7টা ভাগ করেছি না আমাদের এবি কে, এই 7টা ভাগের যে কোনো একটি ভাগকে, মানে এটা তো সম আকৃতিতে ভাগ করা, মানে 7টা ভাগই সমান, সেই দৃষ্টিকোণে কি হবে দেখেন যে কোনো একটি ভাগ এখানে আমি স্থাপন করতে পারবো, যে কোনো একটি ভাগ, এটার নাম যদি আমি দেই এল, তাহলে এলবি, এতটুকু তো এলবি, এই এলবি কে টেনে ধরে আমি এখানে ব্যান্ড করে বসিয়ে দিতে পারবো, এতটুকু জায়গায় আমি বসিয়ে দিতে পারবো। তাহলে এই প্রত্যেকটা ভাগকে আপনি কি বলতে পারেন বলেন তো? আপনি কি ডি কে 7টা ভাগে ভাগ করেছেন না সমান? তার মানে আপনি ডি ডিভাইড 7 বলতে পারেন? পারেন। তার মানে একটা জিনিস কি আপনার কাছে ক্লিয়ার হলো? একটা ডি বসাতে পারলাম, আরো একটা ডি, আরো একটা ডি, মানে তিনটা ডি আমি বসিয়েছি পরিধির উপরে, এবং কিছু জায়গা ফাঁকা রয়েছে। এই জায়গাটুকুকে আমি দেখলাম কি যে ডি যেটা রয়েছে সেটাকে সম 7টা ভাগে যদি ভাগ করি তাহলে যে কোনো একটি ভাগ আমি এখানে বসাতে পারছি। তাহলে আমি যদি পরিধি নিয়ে একটু কথা বলি, আমি কি লিখতে পারবো যে পরিধি ইকুয়াল এই একটা ডি যোগ আরো একটা ডি যোগ আরো একটা ডি যোগ এতটুকুকে কি বলছি বলেন তো? ডি ডিভাইড 7 না, কারণ কি ডি কে আপনি 7 দিয়ে ভাগ করার পরে যে একটা অংশ পাওয়া যায় বা যে ডি, এই দেখেন এই আপনি যদি 7টা ডি বাই 7 যোগ করেন, মানে D by 7 D by 7 লিখতে লিখতে যদি আপনি আরো এরকম 7টা ডি বাই 7 লেখেন, দেখেন D by 7 D by 7, এখানে লসাগু করলে দেখা যাবে একটাই ডি আসছে। That means D by 7 হলো এই ডি কে 7টা ভাগে ভাগ করার পরে প্রত্যেকের একটি ভাগ, মানে প্রত্যেকের একটি ভাগ হচ্ছে ডি বাই 7। তাহলে তিনটা ডি যদি বসাতে পারেন, আর একটা যে অংশটুকু রয়েছে এটা অবশ্যই ডি বাই 7, তার মানে পরিধি ইকুয়াল তো আমি এটা বলতে পারি, পারি না? এবারে দেখেন এখানে আপনি কি বলতে পারেন, 3d যোগ ডি ডিভাইড 7। এবারে এখানে যদি আপনি লসাগু করেন কত আসবে দেখেন, 21d যোগ ডি ডিভাইড 7। ফাইনালি এখান থেকে আপনি পাবেন 22d divide 7। এবং এটা যে কোনো বৃত্তের জন্য সত্য, যে কোনো বৃত্তের জন্য। এই আকৃতির বৃত্ত নেন, ছোট আকৃতির বৃত্ত নেন, আর অনেক বড় আকৃতির বৃত্ত নেন, দেখা যাবে ওই বৃত্তের যে ডি রয়েছে ওই ডি এর তিনটা ডি পরিধির উপরে বসানো যায়, আর যে অল্প একটু অংশ ফাঁকা থাকে ওই দিকেই 7টা ভাগে ভাগ করলে যে কোনো একটি ভাগ এখানে বসানো যায়। তার মানে এই সূত্র অনুযায়ী দেখেন আমি কি বলতে পারি যে পরিধি মানে এখন আমি পেয়েছি কি 22d divide 7, এটাকে ভাগ করবো আমি কত দিয়ে? একটা ডি দিয়ে। আশা করছি আমার কথা বুঝছেন। এবারে দেখেন যে 22d divide 7, এটাকে গুণ দিয়ে যদি আমি এটাকে উল্টে দেই তাহলে এর নিচে আসে 1, 1 চলে যায় উপরে, নিচে আসে ডি। তাহলে ফাইনালি এই ডি ডি আমি কেটে দেই এবং ফাইনালি আমি এখান থেকে পাই 22 ডিভাইড 7, এবং যেটাই হচ্ছে আমার পাইয়ের ভ্যালু। দেখেন তো পাইয়ের ভ্যালু পেয়েছি কি আমি 22 ডিভাইড 7। তো এই কারণেই আসলে আমরা পাইকে 22 ডিভাইড 7 বলে থাকি।